আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের লতির বেশ কিছু চারা বা লতি গাছ যেই কচুটা সেটার কিছু চারা আমরা আজকে ডেলিভারি করতেছি। কিছু বললে ভুল হবে, আসলে বিপুল সংখ্যক চারা আমাদের আজকে ডেলিভারি হচ্ছে। এই যে সরাসরি যদি আপনাদেরকে দেখাই, দেখেন আমাদের পাশে কিন্তু অসংখ্য চারা কাটিংয়ের কাজ প্রায় শেষের দিকে। আর যেহেতু সরাসরি মাঠ থেকে আমি আপনাদেরকে দেখাই, চেষ্টা করি সবচেয়ে একেবারে নিখুঁতভাবে আপনাদের সামনে তুলে ধরার জন্য সত্য মিথ্যা যাবতীয় সকল বিষয়গুলাই। এই যে দেখতেছেন আমাদের প্রত্যেকটা গাছের গোড়াতে কিন্তু আপনি লতি দেখতে পারতেছেন। এই যে দেখেন প্রত্যেকটা চারার গোড়াতেই কিন্তু আপনি লতি দেখতে পারতেছেন, ছোট বড় যেটাই দেখেন না কেন প্রত্যেকটা গাছের গোড়াতে লতি। আর এটা কিন্তু দশ মাসের বেশি বয়সী যে সকল মাতৃগাছ, সেই গাছের চারাগুলাই এরকম হয়, আর যার জন্য কিন্তু আমরা সরাসরি সেটাই ডেলিভারির জন্য চেষ্টা করি, যেটা মাত্র পঁয়তাল্লিশ দিনে আপনি ডেলিভারি মানে ফলনটা পেতে পারেন। আর তার জন্যই কিন্তু আমরা সরাসরি হান্ড্রেড পারসেন্ট পুরাতন জমির চারাগুলা ডেলিভারি করতেছি। এই যে দেখতেছেন। তা যারা আছেন এই ধরনের চাষের পরিকল্পনা করতেছেন বা চাষের জন্য ইচ্ছা আছে, আর সামনে যেহেতু রমজান, আর রমজানকে কেন্দ্র করেই কিন্তু অনেকে একটু আগামভাবে প্রস্তুতি নিতে চায়, তা চাইলেই কিন্তু আপনি এখন রোপণ করলে রমজানের ভিতরে মোটামুটি সত্তর আশি টাকা কেজি দরে আপনি লতি বিক্রি করতে পারবেন। তো যারা আছেন এই ধরনের পরিকল্পনার ভিতরে, আর দেরি না করে সরাসরি আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।